ছোটোবেলা থেকে ভিক্ষা করে খেলাম।
ও, ছোটবেলা থেকে ভিক্ষা করেন?
হ্যাঁ, ছোটোবেলা থেকে মার কোলে ভিক্ষা করে খেলাম।
আপনার শ্বশুরবাড়ির লোকেরা সব নিয়ে নিয়েছে, আপনাকে দেননি, তাই তো?
হ্যাঁ, ওটা সব ওই এরকম একটা ছোট ঘর করে দিয়েছে, দিয়ে খেয়ে নিয়েছে।
ও, এই টাকাটা রাখুন।
আ ভগবান, তোরা কি আমাদের ছেলে ছিলিস বাবা?
এটা হ্যাঁ, চোখে চোখে জল কেন? চোখে
আমাদের ছেলে রইলে আজকে আমাদের দেখ তোরে নো। ভাঙা ঘরে আইসি
পিসি কেমন আছো?
বাবু।
তোমার বাড়ি কোনটা, এইটা নাকি?
না, এইটা আমার বাবার বাড়ি, আমি বাবার বাড়িতেই থাকি।
আচ্ছা, ও, আর যে উনি উনি যে আসার পথে দেখলাম উনি বসে আছে, ওটাকে?
এইটা ওইটাই তো আমার বর।
ওটা আপনার স্বামী?
হ্যাঁ, ওইটাই তোমার মনুর বাবা।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থাকেন?
কি করবে, ঘর করে গরিব হয়ে গেছে।
আপনি কোথায় থাকেন কোথায়?
এইটাই আমার বাড়ি।
এই বাড়িটা? এই যে বাড়ির অবস্থা খুবই খারাপ।
খারাপ রে করছি, ঘর পুড়িয়ে গেছিল,
ও,
ঘর পুড়িয়ে গেছিল মানে আগুন দিয়ে দিয়েছিলাম, কীরকম ধরে গেছে।
আগুন দিয়ে দিয়েছিলেন? আগুন দিয়েছিলেন কেন?
আমি ওই ছাগলের প্রচণ্ড মানে ইয়ে মানে আগুন দিয়েছিলাম, অল্প করে আগুন দিয়েছিলাম, সারা কীরকম ধরে গেছে, এইটা পুড়ে গেছিলো, আবার করেছি।
এই বাড়ি আগুনটা আগুনটা লেগে গিয়েছিল কিভাবে?
ওই আমি আগুন দিয়ে দিয়েছিলাম, আমার প্রচণ্ড জ্বর। আর দাদাও বলে না যে বেরিয়ে আয়, কোথায় কি গন্ধ হচ্ছে।
আপনার স্বামী? আপনার আচ্ছা, আপনার দাদা।
না, আমার দাদা, আমার দাদা সেই বুড়ো মানুষ।
আচ্ছা
আর এই ঘরটা আগুন ধরে গেছিলো, তারা দেখতে পেয়ে সবাই জল দিয়ে ছাড়িয়েছে। ওই যে দেখো কি অবস্থা, দেখেছো ঘর
আচ্ছা আচ্ছা, এখন এই তো কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে।
সব পুড়ে গেছে দেখো। আর এই আর ওইটা দেড়শো বছরের ঘর।
ওইটা দেড়শো বছরের ঘর।
হ্যাঁ, ওটা
আপনার বিয়ে হয়েছে কোথায়? আপনি আপনার আপনার আপনি এখন এটা আপনার বাবার বাড়ি।
বাবার বাড়িতে থাকি, আমার দেবীর চক।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কোথায়? দেবীর চকে বিয়ে হয়েছিল। আচ্ছা, রামগঙ্গার দেবীর চক।
হ্যাঁ,
আর আপনি এখন আছেন রামগঙ্গায়, বাবার বাড়ি আছেন, তাই তো?
বাবার বাড়িতে। ওই একটু গন্ডগোল হয়েছিল স্বামীর সঙ্গে, অসুখ হয়েছিল।
আচ্ছা, আপনার স্বামী ওটা আপনি বললেন, ওটা আপনার স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুখ হয়েছিল, চলে এসেছিলাম।
হুম।
ও ঘরে গন্ডগোল হইতে আমার মাথায় দাউলি চাটা মেরে দিয়েছিল।
কে কে আপনার স্বামী?
ওই ওই হ্যাঁ, ঘরে গন্ডগোল হয়েছে, তাহলে ওকে মেরে আমি মরবো এই বলে করছি, আমাকে দাউলি চাটা মারছিল বলে আমার ভাইরা যেতে দেয়নি, এই জন্য আমি এখানে আছি এই বর্তমান।
ও ও, আপনার আপনার ছেলে মেয়ে কটা কাকিমা?
আর বাবার বাড়িতে কিচ্ছু নেই। ওই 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 মেয়ে, ছেলে মারা গেছে।
একটাই মেয়ে?
হুম, বাবা
আপনার বাবা মেয়ে? এ বাবা, তার সংসার চলে কিভাবে আপনার?
ওই ওই ছাগল টাগল পালি।
এই ছাগল, এই ছাগল পেলে সংসার চালান, তাই তো?
হ্যাঁ, ওই মোটামুটি। হ্যাঁ, আর দু লাখ টাকা ছাগল মরে গেছে।
দু লাখ টাকার?
হ্যাঁ, খাসি মরে গেছে, মানে খাসি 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 মরে গেছে চোদ্দোটা, আর পাঁঠি মরে গেছে দশটা।
আচ্ছা আচ্ছা,
মানে সব ওই যে ভাইরাস হয়েছিল,
হ্যাঁ, একটা রোগ হয়ে হয়েছিল, ওই রোগে মারা গিয়েছে, তাই তো?
হুম, সব মরে গেছে। আর এই কটাও হয়েছে।
ও, তা সংসার কীভাবে আপনার স্বামী কীভাবে চলে?
ওই গাছ টাছ টুকিটাকি ছাড়া।
লোকের বাড়ি গাছ টাছ কাটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই গাছ টাছ ছাঁটায়।
আচ্ছা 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 আচ্ছা। আপনি বলছিলেন যে মাথার কোনো সমস্যা আছে বলছিলেন, আপনার স্বামীর মাথায় ডিস্টার্ব আছে, তাই তো?
কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একবেলা কাজ করলে দশ বেলা আর করবে না।
ও, ওই তো রাস্তার ধারে ওখানে কি করছে।
এই এই। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মেয়ে তাহলে বিয়ে দিয়েছো কোথায় আপনার মেয়ের?
ওই লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর। আপনার মেয়ে কেমন আছে?
মোটামুটি, খুব ভালো না।
মোটামুটি। কেন?
ও ওরা মারধর করে, আর এও শুধু সবাইকে ধরে পেটায়।
আপনার মেয়েও সবাইকে ধরে মারে? আর আপনার আপনার মেয়ের খুব জ-
কি করবে, মনে খুব দুঃখ হয় ওর, যে মা আমি বাবা লোকে কেন বিয়ে করলাম।
ও, আপনার মেয়েটা বোবা, ওই জন্যে আপনার তা ওরা জানেনি আচ্ছা।
হ্যাঁ, আর ও ছেলেও বাবা, ছেলেও বাবা, আমি দেব না বলেছিলাম।
আপনার জামাইও বো- আমি কি বলি শুনুন, আপনার জামাইও বোবা?
হ্যাঁ, আমি দেব না বলেছিলাম, কিন্তু ওরা জোর করে করে নিয়ে গেল, তিনবার ঘুরে ঘুরে চারবারে নিয়ে গেল।
ও, আপনার আচ্ছা।
এখন অফিসে বলছে যে কিছু যদি করে তুমি বলবে যে আমরা ডায়েরি করে দেবো এতে কোর্টে, কোনো কথা নেই।
ও, ও, থানা থেকে পুলিশ বলেছে?
হ্যাঁ, না না, আমাদের অফিসে বলেছে, বিডিও অফিসে।
ও, বিডিও অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যে এই ওই মেয়েকে জোর করে ওরা বিয়ে করে নিয়ে গিয়ে এইখানে শাসন করছে কেন? শাসন করা ঠিক হয়নি, ও বাবা লোক, শাসন করলে তারা তারও তো রাগ উঠছে, ওই জন্য শাসন দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
এই আর এখন একটু মোটামুটি আছে,
ও, এখন মোটামুটি ভালো পরিস্থিতিতে আছে, ভালো ভালো, খুব একটা ভালো নয়।
মোটামুটি মোটামুটি না।
ও, আমি কি বলি শুনুন, আপনার তাহলে সংসার কি এই গরু ছাগল?
ওই গরু ছাগল করি, আর এখন তো লোকের বাড়ি রান্না করতে পারি না, এই চোখে ভালো দেখা যায় না।
ও ও, আগে লোকের বাড়ি রান্না করতেন?
হ্যাঁ, আমি কলকাতায় ছিলাম ছাব্বিশ বছর,
আচ্ছা,
পঁচিশ বছর রান্না করে এসেছি।
মানে আপনি সংসার চালান, আপনি রান্না বান্না করে বা আপনি এই যে ছাগল গরু ছাগল লালন পালন পোষাপুষি করে বিক্রি করে সংসার চালান আপনি, তাই তো?
আমি চালাই। হ্যাঁ, এইগুলো ওই মোটামুটি চলে যায়।
ও,
কি করবো, ওদের উপরে সব।
এখন কি এই বাড়িতে আছেন, তাই তো?
হ্যাঁ,
এই বাড়িতে থাকেন। আচ্ছা, এর বাড়ির অবস্থা খুবই খারাপ তো।
দেখে যাও। বিজয় সাহেব বলেছিল যে ছবিটা তুলে নিয়ে এসো, আমরা কতটা সাহায্য করতে পারি।
আচ্ছা আচ্ছা, ছবি নিয়ে গিয়েছিলেন?
না, কেউ তো আর ছবি তুলে দিচ্ছে না।
কেউ ছবি তুলে দিচ্ছে না?
বলে কি তিরপুল মারা আছে, তিরপুল মারলে তো কি হয়েছে, তারা দেখুক যে তিরপুলটা মারা আছে কিনা।
ঠিক ঠিক ঠিক। এই
করছি তোমরা দেখে যাও যে দেখ পিসিমা কিভাবে আছে।
আচ্ছা আচ্ছা
বোনা হয়েছিল এতটা।
আচ্ছা, এতটা ডুবে গিয়েছিল?
হ্যাঁ, এই ছাগল নিয়ে গিয়ে আমার ঘরে রেখেছি।
ও,
ওই যে পুকুর দেখো, সামনে পুকুর দেখে না, পুকুরটা দেখেছো?
হ্যাঁ, এই তো পুকুর, এই পুকুরে চলাফেরা করেন?
এইখানে জল, তুমি যেখানে দাঁড়িয়েছো এইখানে জল, আরে এই এতটা জল।
ও আচ্ছা আচ্ছা, এই পুকুরে চলাফেরা করেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আপনার স্বামী কাজকাম ঠিক মতন করতে পারে না, মাথায় ডিস্টার্ব আছে, তাই তো?
পড়ে না, পারে না করছি মাথায় এই গরম।
ও, আপনি সব আপনি একা খেটে সংসার চালান মোটামুটি।
এই মোটামুটি চলে যাচ্ছে, সবই গোবিন্দ দয়া, তোমাদের আল্লাহর দয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আমি কি বলি শুনুন, তা আপনি একা খেটে সংসার চালান, আপনার মেয়ে একটাই মেয়ে বোবা, বিয়ে দিয়েছেন, সেখানেও অশান্তি হচ্ছে, ভালো নেই আপনার মেয়েটা।
বাবা অশান্তি ভালো নেই করছি,
ইস,
কি কষ্ট করে চালাই।
কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করছেন কেন? কান্নাকাটি করুন। আমি কি বলি শুনুন, তা সরকার থেকে আপনার কেউ সাহায্য করেনি? আর্থিক?
বলছি একটা কথা কি জানো, ওই যে প্রথম যে একটা টাকা দিয়েছিল না,
কিসের টাকা?
ওই যে কি একটা যে টাকা দেয় গো, প্রথম যে একবারে টাকা দিয়েছিল, সেই টাকাটা আমার শ্বশুর বাড়িতে গেছিলো, তা ওর নামে এসেছিলো, তোমার পেশার নামে।
আচ্ছা আচ্ছা, ও
সেই টাকাটা আমার মানে আমার যে ভাসুর, সে ওই এইরকম একটা ঘর করে দিয়ে আর ওরা খেয়ে নিয়েছে।
হুম, ও আপনাকে দেননি?
না, আমাকে দেয়নি।
আপনি কমপ্লেন করেননি পঞ্চায়েতে?
আমি কমপ্লেন করলে কি হবে, ওরা তো ভোটে দাঁড়িয়েছে ওইখানে, আমি ভোট দিতে যাই ওখানে। ওরা এখনও জমিন জায়গা আমাকে দিচ্ছেও না, আর আমি নিচ্ছিও না, ওরা দিচ্ছে না তো, এ তো পাগল।
ও ও মানে আপনার টাকাটা ঢুকে, আপনার স্বামীর নামে টাকাটা ঢুকিয়েছিল, আপনার শ্বশুরবাড়ির লোকেরা সব নিয়ে নিয়েছে, আপনাকে দেননি, তাই তো?
হ্যাঁ, ওরা সব ওই এরকম একটা ছোট ঘর করে দিয়েছে, দিয়ে খেয়ে নিয়েছে।
ও
এইটাই হচ্ছে পরিস্থিতি। আর আমাকে মেনে নিতে পারে না, আমি গরিব ঘরে মেয়ে,
ও আপনি গরিব ঘরের মেয়ে, ওই জন্যে আপনাকে।
আমাকে মেনে নিতে পারে না।
ইস,
আমি সত্যি কথা বলে দিই,
আপনি যা হয় আপনাকে দেখে বোঝা যাচ্ছে, বা আপনি আমাকে আমার আমার কাছে যেসব কথা বলছেন আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি যা হয় আপনি সামনাসামনি সত্য কথা বলেন।
বলছি সত্যি কথা বলি, ছোটোবেলা থেকে ভিক্ষা করে খেলাম।
কিছু ও ছোটোবেলা থেকে ভিক্ষা করেন?
হ্যাঁ, ছোটোবেলা থেকে মার কোলে ভিক্ষা করে খেলাম, খেয়ে খেয়ে এখানে কাজকর্ম করে কলকাতায় চলে গেলাম।
আচ্ছা,
কলকাতায় রান্না করে এলাম ছাব্বিশ বছর, এখানে দশ বছর রান্না করলাম এই হোটেলে লাইনে।
ও এই রামগঙ্গা হোটেলে?
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে আমার কথা।
আচ্ছা আচ্ছা।
আর এই বাবা মেয়েটাকে কি কষ্ট করে মানুষ করেছি, তারা যদি মারে আমার কেমন লাগে।
শ্বশুরবাড়ির, আপনার মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার করছে আপনার মেয়ের উপর।
অত্যাচার করছি আর বলিস না। বাবা মা লাগিয়ে দেয় ছেলেকে মারতে,
ইস,
বলে মা আমি কি করে ওকে ভালোবাসবো বলো।
আপনার স্বামী, আপনার মেয়ের স্বামীকে আপনার মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা ভেজিয়ে দেয় যে ওকে মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে গিয়ে দেখলাম তো, ইঁটাটা দিয়ে তুলছে, ওকে মারবে, আর মনি দা তুলছে কাস্তে।
ইস,
আমি ফট করে গিয়ে হাতটা ধরলাম।
আপনার মেয়েকে,
হ্যাঁ, বলছি তুমি এটা কি করছো? কটে মা আমার এত বড় ইঁটা তুলছে, দেখো ইঁটাটা দিয়ে আমাকে মারবে। তাহলে এই পরিস্থিতি
মানে আপনার মেয়ে বলতে পারছে না, ইশারার মাধ্যমে বলছে।
সব ইসলাম। তুমি তো দেখেছো মেয়েকে, মেয়েকে তো দেখেছো।
আচ্ছা, হ্যাঁ আমি একবার এসেছিলাম, দেখেছি আপনার মেয়েকে।
আর করছি সত্যি কথা কইটি, আমার মেয়ে কিন্তু এত ছিটাল ছিল না, ওই বিয়ে হয় না এরা মেরে মেরে বেনটাকে সব শেষ করে দিল
ও মানে ডিপ্রেশনে একদম নষ্ট হয়ে যায়।
একবারে।
ইস,
লেখাপড়া করেছে টেন,
আপনার মেয়ে কথা বলতে পারে না, তাও টেন পর্যন্ত পড়াশোনা করেছে?
টেনে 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 একবার টেন হাই স্কুলের মাস্টাররা সবাই জানে।
ও
বিয়ে দিলাম, মেঘে যেছে যাই যা ছিল লুট করে দিয়ে দিলাম, যা ওই যদি শান্তিতে থাকে।
ভালোবাসে তাই তো?
দেখ করছি তুই ওই ছেলেকে বিয়ে করবি? ও তো কানে শুনতে পায় না। কটে মা তুমি লাঠি ধরবে, চুল পেকে যাবে, দাঁত পড়ে যাবে, মরে যাবে, তাহলে আমাকে বিয়ে দিয়ে দাও মা, আমাকে কে দেখবে মা, আমার তো ভাই নেই।
ও, আপনার মেয়ে আপনাকে বলেছিল তাই তো?
আমি আশ্চর্য হয়ে আছি যে এরকম করে কি করে বললো, লেখাপড়া করেছে না করছি সব বুঝে নিল।
ঠিক ঠিক ঠিক।
এখনো বলছে মা তুমি মরে গেলে আমার কি হবে, আমি তো এখানে আর আসতে পারবো না, কে খেতে দেবে আমাকে?
আচ্ছা আমি কি বলি শুনুন, আপনার দুঃখের কথা সব কিছু শুনলাম, আমি কিছু আপনাকে সাহায্য করতে চাই। আমি সাহায্য করলে নেবেন না আমাকে ফিরিয়ে দেবেন?
কি সাহায্য বাবা?
আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে?
এই ঘর আমার অফিসাররা কিছু দান করেছে আর আমি খেটে করেছি, ওরা দান করেছে, পিলার টিলার সব।
এই টাকাটা রাখুন।
আ ভগবান, তোরা কি আমাদের ছেলে ছিলিস বাবা?
এটা হ্যাঁ, চোখে চোখে জল কেন? চোখে কান্নাকাটি
না করছি আমাদের ছেলে রইল আজকে, আমাদের দেখ তোরে না, সত্যি কথা কইটি। আজকে মেয়ে আমার একটা বাবা চলে গেল, আমি যেই পড়ে থাকি কেউ জলও দেবে না। আছে ভগবান, আছে তোদের আল্লাহ। বলে না একটা কথা কচি, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সব কুসুমতি দে ভগবান। আছে বাবা,
কান্নাকাটি করুন, কান্নাকাটি করুন, কান্নাকাটি করছেন কেন আপনি?
সবই ভগবানের দেয়া বাবা।
ঠিক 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 ঠিক।
আমি আশীর্বাদ করতে পারবো না তোকে, আমি একটা পিসি না করছি।
কি অসহায়, এখনো সমাজে এরকম অসহায় দুঃখীন মানুষ আছে।
মা নেই বাবা নেই, মা নেই বাবা নেই, ছেলে নেই, কেউ নেই করছি না, কেউ নেই।
আপনার বাবা মা কেউ নেই?
ওই দাদা একটা ছিল, তাই তার ছেলে নিয়ে পালিয়ে গেল।
ও,
তাদের জন্য কত করলাম। ও মা বাবাকে ভাত দেয়নি আমার দাদা, ওই যে বুড়ো দাদাকে দেখলে সত্যি, ও কিন্তু শ্বশুর বাড়িতে ছিল পনেরো বছর, পাঁচ বছর গোয়াল ঘরে ছিল।
কে এসো এখানে এসো।
আমার ছেলে দিলে
আমি আমার অডিয়েন্সের কাছ থেকে সাহায্য চাইবো আপনার জন্যে। কি বলেছি বুঝতে পেরেছো? আমার অডিয়েন্সের কাছ থেকে আপনার জন্য আমি সাহায্য চাইবো যে ঘরটা কিভাবে বাঁধা যায়, ঠিক আছে? সাহায্য করবেন। এখানে আসুন, কান্নাকাটি করুন, এখানে এসো।
সব এখন পার্টি।
পার্টিবাজি হয়ে গেছে, তাই তো? ঠিক ঠিক।
হ্যাঁ বাবা, পার্টি ছাড়া কোনো কথা নেই। মাথায় পোকা আনলে যা।
ও মানে মাথায় একটু ডিস্টার্ব আছে আপনার স্বামী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সংসার বলে বোঝে না,
আজকে শুনলাম তো। সংসার বলতে কিছু বোঝে না।
বোঝে না, বোঝে না যে আমি এবেলা ইনকাম করলাম, কালকে কি খাবো, বা কাল নাই করলে অন্যদিন কি খাবো, তা জানে না।
ও
অফিসে সবাই বলে, পিসি তুই কাঁদিস না, তোর কান্না দেখলে আমাদের খুব দুঃখ লাগে।
আপনার আপনার প্রতিবেশীর লোক বলে, তাই তো?
না না, আমাদের অফিসে বলে, বিডিও অফিস, মানে আমার মেয়েকে একটা দান দিত, আগে আগে দিত করছে চব্বিশ কিলো করে চাল, এখন দশ কিলো ওই মেয়ের নামে কেটে আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে বিয়ে হয়ে গেছে, যার কারণে আপনাকে দিয়েছি, ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়েছে। আমার অফিসের লোক খুব ভালোবাসে করছে, গেলে চা টা করে খাওয়াই, একে তো পেশা থাকি ওই বোন।
ও।